হ্যালো ফ্রেন্ডস, তো আমি একটা আবার ইন্টারেস্টিং ব্লগ নিয়ে এসে গেছি। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে চলেছে, কারণ আজকে আমরা আবার বেরিয়ে পড়েছি দেশের বাড়িতে। তো কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সেটাও তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। তো আজকের ভিডিওটা আমরা হচ্ছে দেশের বাড়িতে যাচ্ছি, আর খুবই হঠাৎ করে প্ল্যান হয়েছিল। তো অফিস থেকে এসেই হঠাৎ করে প্ল্যান হলো যে আমরা দেশের বাড়িতে যাব। কেন যাব সেটা তোমাদের সাথে আমি পরের ভিডিওতে শেয়ার করব। তো এটা এখন সারপ্রাইজ থাকবে, সেই কারণে পরের ভিডিওটা দেখবে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, আর যে যে যাচ্ছি সামনে আমি আর ওর বাবা বসেছি, ওর বাবা ড্রাইভ করছে। তো এখন বেরিয়েছি, পেছনে ডোনার ডিডো আছে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। তো আমরা ধুলাগড়ে একটা দোকানে দাঁড়িয়েছি, এখানে খাচ্ছি। ডোনার ডিডো চিকেন প্যাটিস খাচ্ছে, আমি ফুচকা খাবো, আর অনেক স্ন্যাক্সও নেওয়া হলো। তো এখানে একটা ছোট্ট হোটেল দেখে দাঁড়িয়ে গেছিল, আর এই যে আমাদের গাড়ি পার্ক করা রয়েছে এখানে। আর এই যে এই দুজন দিদি খাইয়ে দিচ্ছে ওর ভাইকে। আমিও এবার সামনে একটা ফুচকার দোকানে আছে, ওখানে ফুচকা খাবো গিয়ে। তো এখন 9টা 5 বেজে গেছে, আমরা ট্রাফিকের মধ্যে পড়ে গেছি। এখনও গাড়ি চলছে, কখন গিয়ে পৌঁছাবো জানি না। এখনও অর্ধেক রাস্তাও পৌঁছাতে পারিনি আমরা। এখন কি যে হবে তার ঠিক নেই। যে ডোনা ঘুমিয়ে গেছে এখানে পেছনে সিটে। দিদি ঘুমিয়ে গেছে, কিন্তু ডিডোর এখনো ঘুম আসেনি। ডিডোর ব্যাটারি ডাউন হয়নি, দিদি এখনো ছটফট ছটফট করছে। তো রাস্তায় একটা হোটেল দেখতে পেলাম, একটা রেস্টুরেন্ট টাইপের, ঠিক আজকেই উদ্বোধন হয়েছে। তো এত সুন্দর করে সাজানো রয়েছে। প্রায় এখন 11টা 11:30 বাজতে যায়। তো আমরা এখন খেতে ঢুকেছি। এটা হচ্ছে তন্দুর গার্ডেন বলে, ঠিক আজকেই উদ্বোধনটা হয়েছে, সে কারণে এত ডেকোরেশন করা। তো চলো ভেতরে যাচ্ছি, কি খাবো এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, খাবার অর্ডার দেবো, দিয়ে খাবো।
ਨੀ ਰੰਗ ਤੇਰਾ ਟਾਈਮ ਜਿਵੇਂ ਨੂਨ ਦਾ, ਮੁਖੜਾ ਏ ਕਰ ਨੀ ਸਕੂਨ ਦਾ, ਟੈਟੂ ਗੁੱਟ ਸੰਨ ਦਾ ਤੇ ਮੂਨ ਦਾ, ਤੂੰ ਹੌਟ ਤੋਂ ਪਹਿਲਾਂ ਦਿਨ ਜੂਨ ਦਾ। ਮੇਰੇ ਵੱਲ ਤੁਰੇ ਓ ਸਲੋਲੀ, ਦਿਲ ਮੇਰਾ ਬੀਟ ਕਰੇ ਹੌਲੀ, ਨਜ਼ਰ ਝੁਕਾ ਕੇ ਜਦੋਂ ਬੋਲੀ, ਤੂੰ ਸੁਪਨਾ ਤੇ ਅੱਖ ਨੀ ਮੈਂ ਖੋਲੀ।
ਉਹ ਮੇਰੇ ਨਾਲ ਨੱਚਦੀ ਰਹੀ, ਉਹ ਬੁੱਲੀਆਂ 'ਚ ਹੱਸਦੀ ਰਹੀ ਸੀ। ਉਹਨੇ ਮੇਰਾ ਨਾਂ ਪੁੱਛਿਆ ਤੇ ਆਪਣਾ ਵੀ ਦੱਸਦੀ। ਉਹ ਕੁੜੀ ਸੱਚੀ ਕਿੰਨੀ ਕਿੰਨੀ ਸੋਹਣੀ, ਕਿੰਨੀ ਕਿੰਨੀ ਜੱਗ ਦੀ ਰਕਾਨ ਚੰਨ ਜਿੰਨੀ।
তো এখন অর্ডার করেছে বাটার নান, তন্দুরি রুটি আর হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ান। এইগুলোই আপাতত অর্ডার করেছে। তো লাগলে আবার বলেছে মিক্সড ফ্রাইড রাইস অর্ডার দেবে। এখনও পর্যন্ত মিক্সড ফ্রাইড রাইস অর্ডার দেয়নি, তো এখন ওই কটাই দিয়েছে, মনে হয় না খেতে পারবো এত। এই যে ডোনা, ডোনার বাবা, ডিডো, ডিডো ফোনে ব্যস্ত। ডিডো তো মাঝখানে ঘুমিয়ে গেছিলো, যেন এখন কেঁদলে রয়েছে ওরকমভাবে।
ਕਰੀ ਮੈਂ ਤੇਰੇ ਨਾਲ ਪਿਆਰ ਦੀ ਗੱਲ ਐ, ਸੱਚੀ ਨੀ ਮੇਰੇ ਵੱਸੋਂ ਬਾਹਰ ਦੀ ਗੱਲ ਐ। ਅੱਖ
তো এই যে খাবার দিয়ে গেছে ডিডোকে নান, ডিডো আর ডোনা নান খাচ্ছে আর আমরা তন্দুরি রুটি খাচ্ছি। আর এখানে যে চিকেন মাঞ্চুরিয়ান।
ਕੌਣ ਕਰੂਗੀ ਤੇਰੀ ਰੀਸ ਕੁੜੇ, ਜਦੋਂ ਕਦੇ ਤੂੰ ਮੈਨੂੰ ਮਿਲਦੀ ਨਹੀਂ, ਸੀਨੇ ਵਿੱਚੋਂ ਨਿਕਲਦੀ ਚੀਸ ਕੁੜੇ।
খাওয়ার পরে একটা মিক্সড ফ্রাইড রাইস খাবে বললো ডোনা, সে কারণে ওটা আবার অর্ডার করা হলো, সবাই খাচ্ছি।
ਚੜੀ ਨਸ਼ੇ ਦੇ ਵਾਂਗੂ ਚੜੀ ਚੜੀ।
তো লাস্টে যদিও ভাবলাম কোল্ড ড্রিঙ্কস খাবো, কোনো কোল্ড ড্রিঙ্কস ছিল না, সেই কারণে লাস্টেই আমাদেরকে মকটেল নিতে হলো। স্টার্টারে না খেয়ে লাস্টে মকটেল খেলাম। তো আমাদের ডিনার হয়ে গেছে, এখন প্রায় 11:30 বাজে আর আমরা বেরিয়ে পড়ছি। আবার আমাদের জার্নি শুরু হয়ে যাবে, কত রাত পর্যন্ত যে চলতে হবে তার আর ঠিক নেই। চলো চলা যাক আর কি। দেখতে দেখতে একটা প্রায় বাজতেই যায়, এখনও গাড়ি চলছে আর চলছে। আর রাস্তার মাঝে এত কুয়াশা, তার আর বলে উপায় নেই। এক ট্রাকের পেছন পেছন চলছি, আর কি করা যাবে।
ਜੱਗ ਦੀ ਰਕਾਨ ਚੰਨ ਜਿੰਨੀ ਜਿੰਨੀ, ਜੱਚਦੀ ਡਰੈਸ ਉਹਦੇ ਮਿੰਨੀ ਮਿੰਨੀ। ਚੜੀ ਨਸ਼ੇ ਦੇ ਵਾਂਗੂ ਚੜੀ ਚੜੀ, ਬੋਟਲ ਟਕੀਲੇ ਦੀ ਉਹ ਭਰੀ ਭਰੀ, ਡੁੱਲ ਨਾ ਜਾਏ ਸੀ ਮੈਨੂੰ ਵਰੀ ਵਰੀ।
এই দেখো মাঝ রাস্তায় এত কুয়াশা, সামনে কিছু দেখা যাচ্ছিল না একটু আগে, মানে আন্দাজে গাড়ি চালাতে হচ্ছে, কিছু করার আর নেই। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি, এখন রাত 2টো বাজে। আর এসে দেখছি খুব সুন্দরভাবে ডেকোরেশন হয়ে গেছে, টেবিল ফেবিল পাতা হয়ে গেছে, 2টো বেজে গেছে, আর কোনো উপায় নেই। এবার ঘুম পেয়ে গেছে, চলো এবার ঘুমাতে যাচ্ছি। এবার পরের ভিডিওতে দেখা হবে, তো ততক্ষণে বাই বাই।